ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন, এটাকে ঘিরে এখন ক্যাম্পাসে যা হচ্ছে রীতিমতো উৎসব আর কি, আবার বেশ উত্তেজনাও।
হ্যাঁ, চারিদিকে শুধু আলোচনা, ছোটাছুটি, প্রার্থীরা ভোটারদের কাছে যাচ্ছেন।
ঠিক, নানা রকম প্রতিশ্রুতি দিচ্ছেন, আবার উল্টো দিকে অভিযোগ, পাল্টা অভিযোগ, এগুলোরও তো কমতি নেই।
এই সময়ে আসলে বোঝা মুশকিল হয়ে যায় কোনটা আসল কথা, কোনটা হাওয়ায় ছড়ানো।
একদম। এই জন্যে আমরা আজকে একটা নির্দিষ্ট দিকে ফোকাস করছি। আমার দেশ অনলাইনে একটা রিপোর্ট এসছে ভিপি প্রার্থী সাদিক কায়েমকে নিয়ে।
ও আচ্ছা, সাদিক কায়েম শিক্ষার্থী ঐক্যজোটের প্রার্থী, তাই তো?
হ্যাঁ, তার কিছু বক্তব্য বেশ গুরুত্বপূর্ণ মনে হলো। তো আমরা ভাবলাম তার কথাগুলো ধরেই দেখি না এবারে নির্বাচনের মূল সুরটা, বা অন্তত তার দৃষ্টিভঙ্গিটা কেমন।
হুম, ভালো আইডিয়া। কারণ তার কথায় নাকি বেশ কিছু মৌলিক প্রশ্ন উঠে এসেছে, মানে নির্বাচনী পরিবেশ নিয়ে, বিশ্ববিদ্যালয়ের ভেতরের সমস্যা, আবার ধরেন নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও।
হ্যাঁ, এগুলো নিয়েই আমরা একটু খুঁটিয়ে দেখব ওই রিপোর্টের ভিত্তিতে আর কি।
বেশ, তাহলে শুরু করা যাক।
আচ্ছা, প্রথমেই আসি নির্বাচনী পরিবেশের কথায়। সাদিক কায়েমের একটা বড় আপত্তির জায়গা হলো, তার মনে হচ্ছে এবার প্রচারণায় কাদা ছোড়াছুড়িটা একটু বেশি হচ্ছে।
মানে ব্যক্তিগত আক্রমণ।
হ্যাঁ, অনেকটা তাই। উনি বলছেন যে এর বদলে একটা মেধাভিত্তিক প্রতিযোগিতা হওয়া উচিত, মানে ইস্যু নিয়ে কথা হোক।
হুম, এটা তো একটা ভালো পয়েন্ট। তার মূল কথাটা কি, মানে কেন এমন হচ্ছে বলে তার মনে হয়?
ওনার ভাষ্যমতে প্রতিপক্ষরা নাকি মেধা বা যোগ্যতা দিয়ে কুলিয়ে উঠতে পারছে না, আর সেজন্যই তারা ব্যক্তিগত আক্রমণ, উল্টোপাল্টা কথা ছড়ানো, মানে প্রোপাগান্ডা বা কুৎসা রটানোর মতো কাজ করছে।
ও, এটা তো বেশ সিরিয়াস অভিযোগ।
হ্যাঁ, এই ব্যক্তিগত আক্রমণ বা প্রোপাগান্ডা তো নির্বাচনের মাঠে আমরা কম বেশি দেখি, কিন্তু উনি কি কোনো স্পেসিফিক ঘটনার দিকে ইঙ্গিত করেছেন?
হ্যাঁ, করেছেন। রিপোর্টে দেখলাম উনি বিশেষ করে নারী প্রার্থীদের টার্গেট করে সাইবার বুলিংয়ের অভিযোগ তুলেছেন।
সাইবার বুলিং বলেন কি?
হ্যাঁ, বলছেন যে প্রতিপক্ষরা নাকি নারী প্রার্থীদের চরিত্র নিয়ে বাজে কথা বলছে, অনলাইনে তাদের হেয় করার চেষ্টা করছে। এটা ওনার মতে খুবই খারাপ এবং সুস্থ প্রতিযোগিতার পরিবেশ নষ্ট করছে।
এই সাইবার বুলিংয়ের ব্যাপারটা কিন্তু মানে খুবই অ্যালার্মিং।
হুম।
দেশের সেরা বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতিতে যদি এমন হয়।
একদম। এটা আসলে দুটো দিক তুলে ধরে। এক, আমাদের নির্বাচনী সংস্কৃতিতে নীতি নৈতিকতার অবস্থাটা কোথায় গিয়ে ঠেকেছে, আর দুই, এই ডিজিটাল যুগে এসে সাইবার জগৎটাকেও ছাত্র রাজনীতির নোংরামিতে ব্যবহার করা হচ্ছে।
ঠিক। এই ব্যাকড্রপে তার ওই মেধার প্রতিযোগিতার কথাটা আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উনি আসলে চাইছেন বিতর্ক হোক কাজ নিয়ে, নীতি নিয়ে, ব্যক্তিগত আক্রমণ নিয়ে নয়।
আর এই ইস্যুভিত্তিক রাজনীতির কথা বলতে গিয়েই উনি আরেকটা খুব জরুরি কিন্তু হয়তো অনেকের চোখ এড়িয়ে যাওয়া বিষয়ের দিকে আলো ফেলেছেন।
কোনটা?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি আর রিসার্চের অবস্থা।
ও, হ্যাঁ, এটাও তো রিপোর্টে আছে। উনি বেশ জোর দিয়ে বলেছেন কথাটা।
ঠিক, উনি বলছেন একটা ইউনিভার্সিটির আসল কাজ তো জ্ঞান তৈরি করা, তাই না? আর সেই জ্ঞান চর্চার কেন্দ্র হল লাইব্রেরি। অথচ ঢাকা ভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরির অবস্থাই নাকি সবচেয়ে খারাপ।
সবচেয়ে খারাপ? এটা তো অনেক বড় কথা। খারাপ বলতে ঠিক কি কি সমস্যার কথা উনি বলেছেন?
কয়েকটা খুব নির্দিষ্ট সমস্যার কথা বলেছেন, যেমন ধরুন বাজেট। ওনার দাবি, লাইব্রেরি আর রিসার্চে নাকি টোটাল বাজেটের মাত্র 2% বরাদ্দ।
মাত্র 2%? বলেন কি!
হ্যাঁ, উনি উন্নত বিশ্বের ভার্সিটিগুলোর সাথে তুলনা করে বলেছেন, সেখানে এই বরাদ্দ অনেক অনেক বেশি থাকে। তো এটার ফল কি হচ্ছে?
ফল তো বোঝাই যাচ্ছে, ভালো হওয়ার কথা না?
একেবারেই না। উনি বলেছেন বসার জায়গা নেই, মানে সিট ক্রাইসিস, ছাত্রছাত্রীরা পড়ার জন্য যথেষ্ট জায়গা পায় না।
আচ্ছা।
তারপর বই, লাইব্রেরির বাইরে মানে হলে বা বাসায় নিয়ে পড়ার সুযোগ নাকি নেই বললেই চলে।
এটাও তো একটা সমস্যা।
আরও আছে, ইউনিভার্সিটির নিজস্ব আর্কাইভ থাকার কথা, যেখানে পুরনো জরুরি সব ডকুমেন্ট থাকে, সেখানে নাকি সাধারণ ছাত্রছাত্রীদের ঢুকতেই দেওয়া হয় না। মানে ঢুকতে গেলে অনেক নিয়মকানুন, আমলাতান্ত্রিক জটিলতা।
তার মানে জ্ঞান যেখানে তৈরি হওয়ার কথা সেখানেই এত বাধা।
ঠিক, এইগুলো তো জ্ঞান চর্চার পথে বিশাল বাধা।
আসলেই তো ভাবনার বিষয়। একটা ইউনিভার্সিটির হার্ট হওয়ার কথা তার লাইব্রেরি, তার রিসার্চ, সেখানে যদি এই অবস্থা হয়। উনি কি কোনো সমাধানের কথা বলেছেন? মানে নির্বাচিত হলে কিছু করবেন এমন?
হ্যাঁ, প্রতিশ্রুতি দিয়েছেন। বলেছেন যে উনি যদি নির্বাচিত হন তাহলে এই অবস্থার পরিবর্তনে কাজ করবেন। বিশ্বের ভালো ভালো লাইব্রেরির মতো সুযোগ সুবিধা এখানেও চালু করার ইচ্ছা আছে তার, ইনশাল্লাহ বলেছেন।
যেমন কি ধরনের সুবিধা?
যেমন ধরেন যথেষ্ট সিট, বই বাইরে নেবার ব্যবস্থা করা, ডিজিটাল আর্কাইভ যাতে সহজে সবাই ব্যবহার করতে পারে, এই সব আর কি।
সাধারণত ছাত্র সংসদ নির্বাচনে আমরা কি দেখি? রাস্তা, বাস, ক্যান্টিনের খাবার, এই সব ইস্যু বেশি শোনা যায়। সেখানে লাইব্রেরি বা রিসার্চের মতো একটা একাডেমিক বিষয়কে উনি এত গুরুত্ব দিচ্ছেন, এটা একটু অন্যরকম লাগছে।
নিঃসন্দেহে এটা তার ক্যাম্পেইনের একটা বিশেষ দিক। ছাত্র রাজনীতি মানেই যে শুধু দাবি দাওয়া বা আন্দোলন নয়, ইউনিভার্সিটির মূল যে একাডেমিক কাজ সেটার মান বাড়ানো নিয়েও যে ভাবতে হবে, এই ফোকাসটা সেই মেসেজটাই দেয়।
এটাও একটা প্রশ্ন বটে, ছাত্র প্রতিনিধিরা আসলে কতটা একাডেমিক বিষয় নিয়ে কাজ করবেন বা করা উচিত।
হ্যাঁ, আর এই ফোকাসটা ভোটারদের কাছে কতটা আবেদন তৈরি করতে পারবে সেটাও দেখার বিষয়।
আচ্ছা, এই লাইব্রেরি ইস্যুর মতো একাডেমিক প্রসঙ্গের পাশাপাশি উনি কিন্তু নির্বাচন কমিশন আর ইউনিভার্সিটি প্রশাসনের ভূমিকা নিয়েও বেশ কড়া কথা বলেছেন। মূল অভিযোগটা কি সেখানে?
মূল অভিযোগ হল নির্বাচন কমিশন আর প্রশাসন নাকি নিরপেক্ষ না, তারা বায়াসড আচরণ করছে, মানে পক্ষপাতিত্ব করছে।
এটা তো একটা বড় অভিযোগ, প্রমাণ করা কঠিন। উনি কি কোনো উদাহরণ দিয়েছে?
হ্যাঁ, কয়েকটা ঘটনার দিকে ইঙ্গিত করেছেন যার ভিত্তিতে তার এই সন্দেহটা তৈরি হয়েছে আর কি।
যেমন কিরকম ঘটনা?
প্রথমত আচরণবিধি লঙ্ঘন। উনি বলছেন অনেক প্রার্থী বা প্যানেল নাকি রঙিন পোস্টার ব্যবহার করছে, এটা কিন্তু নিয়ম অনুযায়ী করা যায় না।
হ্যাঁ, এটা তো আচরণবিধিতে বলাই থাকে।
কিন্তু প্রশাসন নাকি এগুলো দেখেও দেখছে না, মানে সরাচ্ছে না। উনার মতে এটা এক ধরনের ছাড় দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটা গেল পোস্টারের ব্যাপার। আর কিছু?
আরও সিরিয়াস অভিযোগও আছে, যেমন ধরেন ফিমেল ভোটার্সদের লিস্ট, সেটা নিয়েও উনি বেশ চিন্তিত।
কেন, কি সমস্যা সেখানে?
উনার আশঙ্কা ওই লিস্টে নাকি বাইরের লোক ঢুকে যেতে পারে, মানে যারা ইউনিভার্সিটি ছাত্রী না, এতে তো নির্বাচনের রেজাল্টই পাল্টে যেতে পারে।
সর্বনাশ, এটা তো আসলেই চিন্তার কথা।
কিন্তু প্রশাসন নাকি এ বিষয়ে কোনো ক্লিয়ার অ্যাসুরেন্স দিতে পারছে না বা দিচ্ছে না।
আচ্ছা, আর নারী ভোটারদের ভোট দেওয়া নিয়েও কি কিছু বলেছেন?
হ্যাঁ, উনি উল্লেখ করেছেন অনেক ছাত্রী আছেন যারা পর্দা করেন বা ব্যক্তিগত কারণে সবার সামনে চেহারা দেখাতে চান না।
সেটা তো থাকতেই পারে।
তো তাদের আইডেন্টিটি ভেরিফাই করে ভোট দেওয়ার সিস্টেমটা ঠিক কী হবে সে বিষয়ে প্রশাসন নাকি এখনও কোনো পরিষ্কার ব্যবস্থা নেয়নি।
তাহলে তো তারা ভোট দিতে গিয়ে সমস্যায় পড়তে পারেন, অথবা হয়তো ভোটই দেবেন না।
ঠিক তাই, মানে একটা বড় অংশের ভোটারের অংশগ্রহণ নিয়েই একটা অনিশ্চয়তা থেকে যাচ্ছে। আর সবচেয়ে অ্যালার্মিং যে বিষয়টা উনি তুলেছেন সেটা হলো ক্যাম্পাসে নাকি একটা গুঞ্জন চলছে যে ভিসি স্যার মানে উপাচার্য কোনো এক ধরনের চাপের মধ্যে আছেন।
চাপের মধ্যে? কার চাপ, কিসের চাপ?
সেটা উনি পরিষ্কার করেননি রিপোর্টে, কিন্তু এই গুঞ্জনটা নিয়ে উনি খুব চিন্তিত। কারণ ভিসি যদি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে না পারেন তাহলে তো পুরো নির্বাচন কতটা ফেয়ার হবে তা নিয়ে বড় প্রশ্ন উঠে যায়।
তার মানে সব মিলিয়ে ওনার অভিযোগের ফোকাসটা হলো নির্বাচন কমিশন আর প্রশাসনের নিরপেক্ষতা এবং তারা যে ঠিকমতো কাজ করছে না এই দিকে।
একদম। উনি মনে করছেন এই জিনিসগুলো একটা ফেয়ার ইলেকশনের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। যখন নিয়ম ভাঙলেও ব্যবস্থা নেওয়া হয় না, ভোটার লিস্ট নিয়ে প্রশ্ন থাকে, কিছু ভোটারের ভোট দেওয়াই অনিশ্চিত হয়ে পড়ে, আর একদম টপ অথরিটিকে নিয়েই চাপের গুজব শোনা যায়, তখন একজন ক্যান্ডিডেটের মনে তো স্বচ্ছতা নিয়ে প্রশ্ন জাগবেই।
প্রশাসনের বিরুদ্ধে এই অভিযোগ তো গেল, এর পাশাপাশি উনি প্রতিপক্ষ প্রার্থীদের প্রচারণার কৌশল নিয়েও কিছু বলেছেন।
হ্যাঁ, উনি অভিযোগ করেছেন যে তার নিজের আর তার প্যানেলের বিরুদ্ধে নাকি অনলাইনে অফলাইনে ইচ্ছে করে মিথ্যা কথা ছড়ানো হচ্ছে, মানে প্রপাগ্যান্ডা।
কুৎসা রটানো হচ্ছে এমন।
হ্যাঁ, কুৎসা রটানো হচ্ছে। এটা তার আগের কথার সাথেই মেলে যেখানে উনি ব্যক্তিগত আক্রমণের কথা বলেছিলেন।
কিন্তু এর বাইরেও প্রতিপক্ষের প্রচারণার ধরন নিয়ে ওনার একটা নির্দিষ্ট অবজারভেশন আছে, তাই না?
ঠিক, উনি বলছেন কিছু প্রতিপক্ষ প্রার্থী নাকি নিজেদের কোনো প্ল্যান বা প্রোগ্রাম ভোটারদের বলছেই না, মানে তারা জিতলে কি করবে সেটা নিয়ে কথা নেই।
তাহলে তারা কি বলছে?
তাদের প্রচারণার মূল কথাই নাকি কেন Sadiq Kayem বা তার প্যানেলকে ভোট দেওয়া উচিত না।
মানে খালি নেগেটিভ ক্যাম্পেইন।
শুধু সমালোচনা, নিজেদের কথা নেই।
হ্যাঁ, উনি মনে করেন এটাও এক ধরনের আচরণবিধি লঙ্ঘন, কারণ নিয়ম হল নিজের যোগ্যতা, নিজের প্ল্যান তুলে ধরা। শুধু অন্যের নামে বদনাম করা তো কোনো ক্যাম্পেইন হতে পারে না।
তা তো বটেই। উনার মতে ভোটারদের তো অধিকার আছে জানার যে প্রার্থীরা জিতলে কি করবেন। শুধু অন্যের দোষ খুঁজে বেড়ানোটা তো ভোটারদের সাথে একরকম প্রতারণা।
এই বিষয়টা কিন্তু ভাবার মতো। যদি প্রার্থীরা শুধু নেগেটিভ কথাই বলতে থাকে, তাহলে ভোটাররা কম্পেয়ার করবে কিভাবে? ডিসিশন নেবে কিসের ভিত্তিতে?
ঠিক এখানেই সমস্যাটা। একটা হেলদি ইলেকশন প্রসেসে তো এটাই হওয়ার কথা যে সবাই নিজেদের ভিশন, প্ল্যান বলবে, ভোটাররা শুনে বুঝে তুলনা করে ভোট দেবে। কিন্তু ক্যাম্পেইন যদি শুধু নেগেটিভিটি আর কুৎসা নির্ভর হয়ে দেয়, তাহলে তো ভোটাররা কনফিউজড হবে, পুরো পরিবেশটাই নষ্ট হবে। সাদিক কায়েমের এই পর্যবেক্ষণটা আমাদের নির্বাচনী সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ দিক আসলেই তুলে ধরেছে।
হ্যাঁ।
তাহলে এতক্ষণে যে আলোচনা হলো, সেখান থেকে সাদিক কায়েমের বক্তব্য থেকে আমরা কয়েকটা কোর পয়েন্ট পেলাম। যদি একটু সামারি করি।
অবশ্যই। প্রথমত উনি নির্বাচনী প্রচারণায় কাদা ছোড়াছুড়ি, ব্যক্তিগত অ্যাটাক, বিশেষ করে নারী প্রার্থীদের বিরুদ্ধে সাইবার বুলিং, এগুলোর খুব স্ট্রংলি সমালোচনা করেছেন।
আর এর বিপরীতে উনি চাইছেন মেধা আর ইস্যুভিত্তিক পলিটিক্স।
একদম, এটা তার একটা প্রিন্সিপাল স্ট্যান্ড মনে হচ্ছে। দ্বিতীয়ত, উনি ইউনিভার্সিটির একটা খুব বেসিক কিন্তু হয়তো একটু আড়ালে থাকা বিষয়কে সামনে এনেছেন, সেটা হলো সেন্ট্রাল লাইব্রেরি আর রিসার্চের খারাপ অবস্থা।
হ্যাঁ, বাজেট স্বল্পতা, সিট নেই, বই বাইরে নেওয়া যায় না, আর্কাইভে ঢোকা যায় না, এই সমস্যাগুলো বলেছেন।
এবং এর সমাধান করার প্রতিশ্রুতিও দিয়েছেন। ছাত্র রাজনীতিতে একাডেমিক ইস্যুকে এত গুরুত্ব দেওয়াটা কিন্তু বেশ চোখে পড়ার মতো।
ঠিক। আর তৃতীয় পয়েন্টটা কি?
তৃতীয়ত, উনি নির্বাচন কমিশন আর ইউনিভার্সিটি প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে সিরিয়াস প্রশ্ন তুলেছেন। আচরণবিধি প্রয়োগে ঢিলেমি, ভোটার লিস্ট নিয়ে সন্দেহ, নির্দিষ্ট ভোটারদের ভোটদানের সমস্যা, আবার ভিসির ওপর চাপ থাকার গুজব, এই সবকিছু মিলিয়ে উনি পুরো ইলেকশন প্রসেসের ফেয়ারনেস নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন।
আর সাথে প্রতিপক্ষের নেগেটিভ ক্যাম্পেনের সমালোচনাও আছে।
হ্যাঁ, সেটাও।
এই তিনটে পয়েন্ট, নির্বাচনী কালচার, একাডেমিক ইনফ্রাস্ট্রাকচার আর ইলেকশন প্রসেসের স্বচ্ছতা, এগুলো তো যে কোনো ছাত্র সংসদ নির্বাচনের জন্যই ভাইটাল। সাদিক কায়েমের কথাগুলো এগুলোকে আবার ফোকাসে নিয়ে এলো।
একদম। আর এখানেই হয়তো আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার জায়গা রেখে যাওয়া যায়।
কীরকম?
এই যে আমরা দেখি নির্বাচনের আগে এত প্রতিশ্রুতি, এত অভিযোগ ওঠে, কিন্তু ইলেকশনটা হয়ে যাবার পর এই উত্তাপটা যখন কমে যায়, তখনই এই কথাগুলোর আসলে কি হয়?
মানে এগুলো কি শুধু কথার কথাই থেকে যায়, নাকি আসলেই কোনো পরিবর্তন আসে?
ঠিক। এই যে লাইব্রেরির উন্নয়নের কথা, রিসার্চ বাড়ানোর কথা, একটা ফেয়ার ইলেকশন কালচারের কথা, এই বেসিক সমস্যাগুলোর সমাধান কি শুধু ইলেকশনের সময়ের আলোচনার জন্য, নাকি এগুলো নিয়ে সারা বছর কাজ করা দরকার?
আর সেটা করার উপায় বা কি?
এই নির্বাচনী প্রতিশ্রুতির বাইরে গিয়ে কি আসলেই এই জায়গাগুলোতে কোনো পরিবর্তন আনা সম্ভব?
এই প্রশ্নগুলো নিয়েই হয়তো ভাবা যেতে পারে। নির্বাচনের এই হইচইয়ের বাইরে গিয়ে মূল সমস্যাগুলোর সমাধান কতটা জরুরি আর কিভাবে সম্ভব, এটাই হয়তো আসল চ্যালেঞ্জ।
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আসলেই নির্বাচনের উত্তাপের বাইরে গিয়ে এই মৌলিক বিষয়গুলো নিয়ে ভাবাটা খুব দরকার। আজকের আলোচনা হয়তো সেই ভাবনার দিকে একটু হলেও উস্কে দেবে।